আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে অনেকটাই সুস্থ হয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের নিকট হাজির হলাম। আজ আমি আমার এই রেসিপির ভিডিওতে দারুণ মজাদার চকলেট কেকের রেসিপিটাই শেয়ার করব। ছোট বড় সবারই কিন্তু চকলেট কেকটা দারুণ পছন্দ, আর এই পছন্দের কেকটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই গ্যাসের চুলায় আমরা বানিয়ে নিতে পারি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। ঘরে তৈরি করা এই চকলেট কেকটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এই দারুণ মজার চকলেট কেক বানানোর এ টু জেড পদ্ধতি আজ আমি আমার এই রেসিপির ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কেক বানানোর পুরো পদ্ধতিটা আমরা দেখে নিই। কেক বানানোর জন্য প্রথমেই আমি যে কাজটি করব সেটা হচ্ছে, কেকটা আমি যে পাত্রে বেক করব সেই পাত্রটি আমি ভালোভাবে তেল দিয়ে একটু ব্রাশ করে নিব। তারপর আমি এই পাত্রটির ভিতর ডাবল করে ব্যাটার পেপার বিছিয়ে ব্যাটার পেপারের উপর একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি এটি সাইডে রেখে দিয়ে একটি মিক্সচার বল নিয়ে নিলাম। তারপর আমি এখানে একটি পরিষ্কার চালুনি নিয়ে নিলাম। আমি চালনিতে এখন এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। নিয়ে নিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর চার টেবিল চামচ পরিমাণ ভালো ব্র্যান্ডের কোকো পাউডার আমি নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন খুব ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে। এই কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের হলে চকলেট কেকটা খেতে খুবই সুস্বাদু হয়। তারপর আমি এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে এটাকে আমি এখন টেলে নিব। মিশ্রণটি টেলে নেওয়া শেষ হওয়া মাত্রই আমি একটা ঢাকনা ঢেকে সাইডে রেখে দিব। একটি মিক্সচার বল নিয়ে নিলাম আর তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম। ফ্রিজে ডিম হলে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে তা ব্যবহার করতে হবে। এখন আমি ডিম তিনটাকে ভালো করে ফেটিয়ে নিব আর একটা হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে আমি ভালো করে বিট করে নিব। হ্যান্ড বিটার না থাকলে ইচ্ছে করলে আপনারা কাঁটা চামচ দিয়েও এটা করতে পারেন। আর যাদের বাসায় ইলেকট্রিক বিটার আছে তাদের জন্য আরও সুবিধা, খুব অল্প সময়ের মাধ্যমে এই পুরো কাজটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তিনটা ডিম ভালো করে বিট করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ চিনি আর আধা কাপ রান্নার তেল। এখানে আমি অল্প অল্প করে ঢালবো, একসাথে ঢালবো না। অল্প অল্প করে দিয়ে এভাবে আমি বিট করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এভাবে বিট করে নিব।
এখানে আমি তেলটি ইউজ করেছি, আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। বাটার ব্যবহার করলে অনেক আগে এটাকে গলিয়ে নিতে হবে। এখন আমার ব্যাটারটা প্রায় রেডি। দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি শুকনা মিশ্রণটি একটু একটু করে এই ব্যাটারে ঢালবো আর একটা চামচ দিয়ে সাহায্যে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। খুব আলতোভাবে মেশাতে হবে। পুরো শুকনা মিশ্রণটি একসাথে ঢালতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। এভাবে অল্প অল্প করে দিয়ে আলতোভাবে একটা চামচের সাহায্যে এভাবে নেড়ে নেড়ে মেশাতে হবে। মিশ্রণটি মেশানোর এক পর্যায়ে একটু ঘন হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব জাল করা ঘন ঠান্ডা দুধ দুই টেবিল চামচ। এখানে আমার মোট তরল দুধ লেগেছে পাঁচ টেবিল চামচ। এটা আমি একসাথে দিব না, ধাপে ধাপে দিব। এখন আরও আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এখন আমি আরও এক টেবিল চামচ তরল ঠান্ডা দুধ দিয়ে দিলাম। তারপর আমি এখন এটাকে আরও একটু ভালো করে মিক্স করে নিব। ব্যাটারটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে, আপনারা তা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে এক চা চামচ চকলেট এসেন্স ব্যবহার করব। এটা অপশনাল, এটা ইচ্ছা করলে আপনারা ব্যবহার নাও করতে পারেন। চকলেট এসেন্স দেওয়ার পর এখন আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। বাস, আমার ব্যাটারটা কিন্তু রেডি। এখন আমি যে পাত্রে কেকটি বেক করব সেই পাত্রে আলতোভাবে এটাকে ভালোভাবে ঢেলে নিব। পুরো মিশ্রণটি ঢেলে নেওয়ার পর আমি এটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে বাতাসগুলো বের করে দিব। এখন আমি নিয়ে নিয়েছি তিন পদের বাদাম কুচি কুচি করে রেখেছিলাম বাদামগুলো। আমি সেই বাদামগুলো আর কিশমিশগুলো আমি এখানে সাজানোর জন্য দিয়ে দিলাম। এটা জাস্ট আমি সাজানোর জন্য, উপরে দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি গ্যাসের চুলায় চলে যাচ্ছি। এখানে গ্যাসের চুলায় আমি একটি ননস্টিক পাতিল বসিয়ে এখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি ভিতরে, আর এভাবে ছিদ্রটি বন্ধ করে দিয়েছি। আর মিডিয়াম হাইটে এটাকে আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। এখন আমি পাত্রটি এই স্ট্যান্ডের উপর বসিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই ছিদ্রটা এভাবে টেপ দিয়ে বন্ধ করে দিবেন। এভাবে এটাকে আমি মিডিয়াম হাই হিটে এটাকে পঁয়ত্রিশ মিনিট বেক করব।
তো প্রিয় দর্শক, পঁয়ত্রিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। কেকটি কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি একটি কাঠির সাহায্যে এটি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার কাঠিটি কিন্তু ক্লিন এসেছে। এখন আমি চুলা অফ করে কেকের পাত্রটি উঠিয়ে নিব। এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা হলে এটাকে আমি ছুরির সাহায্যে চারপাশ থেকে কেটে নিব। তো প্রিয় দর্শক, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার আরও নতুন নতুন রেসিপির ভিডিও সর্বপ্রথম পেতে এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। কেকটি অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে চারপাশ থেকে এভাবে কেটে ছাড়িয়ে নিব। এখন আমি একটি পাত্র দিয়ে ঢেকে এটাকে উপর করে ঢেলে নিব আর ব্যাটার পেপারটা ছাড়িয়ে নিব। মাশাআল্লাহ, কেকটি কিন্তু অনেকটাই সফট এবং সুন্দর হয়েছে। এভাবে ঘরেই কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে এই মজাদার চকলেট কেকটি বানিয়ে নিতে পারি। আর বাচ্চাদেরকে এভাবে বানিয়ে ঘরে খাওয়ালে কিন্তু বাচ্চারা দোকানের কেক আর খেতেই যাবে না। আশা করি আমার এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানিয়ে দেবেন। আর ছোট করে একটি লাইক আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবারও নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।